তো আপনারা যারা চাকরি খুঁজছেন তাদের প্রত্যেকের জন্য বিরাট সুখবর, কারণ ইতিমধ্যেই কিন্তু বন্ধন ব্যাংকের তরফ থেকে উচ্চ মাধ্যমিক পাশে পশ্চিমবঙ্গের প্রত্যেক জেলায় প্রচুর ছেলে মেয়ে নিয়োগ করা হচ্ছে। চাইলে কিন্তু আপনিও এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, যোগ্যতা কি রয়েছে তার ডিটেলস দেখে নেব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন West Bengal Bandhan Bank selection notice for fresher candidates 2023, অর্থাৎ বন্ধন ব্যাংকের যে নোটিশ সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। চাকরির বিবরণ কি রয়েছে, বন্ধন ব্যাংকের data entry operator, back office executive, customer service officer পদে কিন্তু নিয়োগ চলছে। চাকরির অবস্থান পশ্চিমবঙ্গের মধ্যে সব জেলাব্যাপী কিন্তু নিয়োগ চলছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলায় আপনি থাকুন না কেন সব জেলাতেই কিন্তু আপনারা নিয়োগ হতে পারবেন বা সব জেলা থেকে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা কিন্তু কোনো রকম অভিজ্ঞতার প্রয়োজন নেই, অর্থাৎ আগে থেকেই কোনো রকম অভিজ্ঞতার আপনাদের প্রয়োজন নেই। আবেদনের মাধ্যম কি রয়েছে, আপনার সিভি, অর্থাৎ সিভি কিন্তু অবশ্যই জমা দিতে হবে। হোয়াটসঅ্যাপ বা ইমেলে কিন্তু আপনাকে আপনার যে সিভি সেই সিভি আপনাকে জমা করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন আপনার সিভি জমা দেওয়ার জন্য, বা এখানে আপনারা ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই ইমেল অ্যাড্রেসেও কিন্তু আপনারা আপনার যে সিভি সেই সিভি আপনারা পাঠাতে পারেন। এবার দেখে নেব কাজ কোন কোনটা রয়েছে, অর্থাৎ কি কি কাজ রয়েছে। ডেটা এন্ট্রি অপারেটর রয়েছে, ব্যাক অফিস এক্সিকিউটিভ রয়েছে। এর কাজগুলি করার মতো দক্ষতা সম্পন্ন নবীন প্রতিভাবান তরুণ মহিলা এবং পুরুষ উভয়ে কিন্তু আবেদন করতে পারবেন, অর্থাৎ ছেলে মেয়ে উভয়ে কিন্তু আবেদন করতে পারবেন। গ্রাহকের যে কোনো সমস্যার সমাধান আপনাদের করতে হবে। প্রতারণামূলক লেনদেন বন্ধ করার যে প্রয়োজনীয় পদক্ষেপ সেটা আপনাদের নিতে হবে। তদন্তকারী সংস্থা বা সরকারি সংস্থার সঙ্গে সমন্বয় করার প্রয়োজন রয়েছে। এগুলি কিন্তু আপনাদের কাজ রয়েছে, অর্থাৎ ডেটা এন্ট্রি বা এক্সিকিউটিভ অফিসার এই সমস্ত যাবতীয় কাজ কিন্তু রয়েছে। এবার প্রয়োজনীয়তা কি রয়েছে, আঞ্চলিক ভাষায় কথা বলার দক্ষতা থাকতে হবে, অর্থাৎ বাংলা ভাষায় কথা বলার দক্ষতা থাকতে হবে আঞ্চলিক ভাষায়। পাশাপাশি সপ্তাহে কিন্তু 6 দিন কাজ করার মানসিকতা, অর্থাৎ সপ্তাহে কিন্তু 6 দিন আপনাকে কাজ করতে হবে। নেতৃত্বদানের ক্ষমতা থাকতে হবে, চাপের মধ্যে কাজ করার দক্ষতা থাকতে হবে। কাঙ্ক্ষিত প্রোফাইল কি রয়েছে, অর্থাৎ কি কি লাগছে, উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু আপনি এই কাজের জন্য বা এই পদের জন্য আবেদন করতে পারেন। 18 থেকে 33 বছর বয়স আপনার হতে হবে। দিনে শিফটের কাজ রয়েছে। বেতনটা রয়েছে 16,200 থেকে আপ টু 23,500 পর্যন্ত। এছাড়াও পিএফ, ইএসআই এবং মেডিক্লেমের সুবিধা কিন্তু থাকছে। পাশাপাশি ফর্ম ফিল আপ বা ইন্টারভিউয়ের জন্য কিন্তু কোনো রকম টাকা পয়সা নেওয়া হচ্ছে না, আপনারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যেই ফর্ম ফিল আপ বা অনলাইন অ্যাপ্লিকেশান করতে পারেন। ইন্ডাস্ট্রি রয়েছে ব্যাংকিং। প্রয়োজনীয় ডকুমেন্ট কি রয়েছে, অর্থাৎ এই কাজের জন্য আবেদন করতে কোন কোন ডকুমেন্ট আপনাদের লাগবে। সমস্ত শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট লাগবে, অর্থাৎ যে কটা পরীক্ষা আপনি দিয়েছিলেন সেই সমস্ত সার্টিফিকেট লাগবে। ভোটার কার্ড, প্যান কার্ড এবং আধার কার্ডের জেরক্স কপি, পাশাপাশি অরিজিনাল ডকুমেন্ট লাগবে, voter card, Aadhaar card, PAN card, রঙিন পাসপোর্ট সাইজের ফটো, গত 3 মাসের মধ্যে তোলা যে ফটো রয়েছে আপনার পাসপোর্ট সাইজের ফটো, সেই ফটো কিন্তু লাগবে। ইন্টারভিউয়ের সময় কখন রয়েছে, অর্থাৎ ইন্টারভিউ কখন থেকে হবে, সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। তাই যারা ইন্টারভিউ দিতে চান নির্দিষ্ট সময়ের কিছুটা আগে উপরোক্ত ডকুমেন্ট সহ ফর্মাল পোশাকে পৌঁছে যাবেন। তবে জিন্স প্যান্ট পরে গেলে অ্যালাউ করা হবে না, অর্থাৎ জিন্স প্যান্টকে অ্যাভয়েড করতে হবে, বাকি ফর্মাল ড্রেস কিন্তু আপনাদের পরতে হবে। নিয়োগ পদ্ধতি কী রয়েছে, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ হচ্ছে। আবেদনের মাধ্যম কি রয়েছে, আপনার সিভি জমা দিতে হবে হোয়াটসঅ্যাপ বা ইমেলে। এখানে আপনারা ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই ইমেল অ্যাড্রেসে আপনারা আপনার সিভি জমা করতে পারেন, বা চাইলে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করেও কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু আপনারা আপনার সিভি পাঠাতে পারেন, বা যে কোনো দরকারে প্রয়োজনে বা ইন্টারভিউ কোথায় হবে সেটা জানার জন্য কিন্তু আপনারা এই ফোন নাম্বারে বা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ডিটেলস আপনাকে গাইড করে দেবে। তো আপনারা বুঝতেই পেরেছেন আপনার কাছে সুবর্ণ সুযোগ রয়েছে বন্ধন ব্যাংকে চাকরি করার। কি কি পদ রয়েছে, কি কি যোগ্যতা রয়েছে, বেতন কত রয়েছে, ডিটেলস দেখালাম ভিডিওর মাধ্যমে। তো যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই ডিসপ্লেতে দেওয়া বা পিডিএফে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই দুটো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন সিভি জমা দেওয়ার জন্য। পাশাপাশি ইমেল অ্যাড্রেসও রয়েছে, সেই ইমেল অ্যাড্রেসেও কিন্তু আপনারা সিভি পাঠাতে পারেন। চাইলে যাবতীয় ইনকোয়ারি করার জন্য কিন্তু আপনারা এই দুটো ফোন নাম্বারে ফোনও করতে পারেন, হোয়াটসঅ্যাপও করতে পারেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট। যারা যারা কাজ করতে ইচ্ছুক তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।